Good morning my all viewers. হাত দেখে। তো আমরা এখন মিষ্টি কুমড়োর ডোগা পারবো। অনেক ডোগা হয়েছে দেখো। আর আজকে কতগুলো ফুল ফুটেছে সেটা আগে দেখাই। দেখো কতগুলো জবা, জবা তো সবগুলো এরকমই ফোটে। আর এই যে দেখো, বলেছিলাম না যে যখন এই বেগুনি জবাটা ফোটা ধরবে তখন 8টা 10টা করে ফুটবে। এই যে দেখো 3 2 5টা আজকে ফুটেছে, 6টা।
কাদা তো যাওয়াইতেই তো জ্বালা।
তোমার আরও এই সে জুতা যে পায়ের মধ্যে আটকে ধরবে। সো আমার বরদাকে বললাম যে খুঁটি 4টে কমসে কম গেড়ে দিয়ে যা, তাহলে আমার একটু সুবিধা হয়, কারণ না হলে অনেকটা সময় লাগবে। কারণ এদিকে আমার রান্না বান্নাও বাকি, আর এখানে ভাইও বসে আছে। তো যদিও ভাই আমার এসব কাজে একদম হাত দেবেন না, উনি একজন মানে কি বলার মতো নেই কিছু। তো যাই হোক, পারে পারে না এমন কিছু না, কিন্তু যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি মোটামুটি আমাদের সব কিছুতেই অভ্যাস আছে, সব কিছুই মোটামুটি একটু একটু করে করতে পারি। কিন্তু তোমাদের দাদাভাই সেরকমভাবে এগুলো তো অভ্যস্ত নয়, তবুও যতটা পারে আমাকে হেল্প করে, একদম হাল ছেড়ে দিয়ে বসে থাকে না। তো প্রথমত আমি আর তোমার দাদাভাই শুরু করেছিলাম যে এটাকে কমপ্লিট করবো আজকে, কারণ ওখানে যে গাছগুলো লাগিয়েছি, পুঁই শাক, তারপর তোমার চাল কুমড়ো, তারপর করলা, এই যে জিনিসগুলো লাগিয়েছি সেগুলো কিন্তু পুরো আগা ছেড়ে দিয়েছে। তো এটা যদি একবার কুকড়ে যায় সেটা কিন্তু আর ওপর দিকে উঠবে না, তখন গাছটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমার খুব তাল যে আমি তাড়াতাড়ি করে নেব। আর আমি এইসব কাজ ফেলে রাখতে পছন্দ করি না, যখন তখন করে নেওয়ার চেষ্টাই করি। তো ওই জন্য কিন্তু আমি শুরু করেছিলাম। তো যাই হোক, তার মধ্যে আবার কাকু চলে আসলো। কাকু এসে আবার বাকিটা আমার সঙ্গে হাত লাগালো। এটারও একটা কারণ আছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের কিন্তু বেরোনোর সময় হয়ে গেছে। তো সেই কারণে কাকু বলল যে তুমি সরো, আমি কাজগুলো করে দিচ্ছি, আমি বেঁধে দিচ্ছি। তো কাকু সব বাধাগুলো বাঁধছিল, আর আমি শুধু বাঁশগুলো একটু মানে উঠিয়ে দিয়ে একটু হেল্প করছিলাম, কারণ উনিও বয়স্ক মানুষ, অতটা চাপ দেওয়াটা খুব একটা মানে ভালো ব্যাপার নয়, কারণ উনিও আমার বাবার বয়সী, ওনাকে আমার বাবাকে যতটা আমি চাপ দিব সেই হিসাবে তো অন্যকে আবার চাপটা দিব, তো সেদিকটাও আমাকে ব্যালেন্স রাখতে হবে। তো সেই জন্য আমি ওনাকে কিন্তু মোটামুটি টানা হাঁচড়া কাজগুলো করে দিচ্ছি, আর উনি যাতে মানে বা মানে দড়ির বাঁধগুলো যে আছে ওগুলো বেঁধে দিলে ব্যাস আমার এটুকুই মানে আমি যথেষ্ট, আর কিছু <laughs> চাই না। যতটা করে এর থেকে আর বেটার কি চাই বলো। তো বাঁশ দেখো একটা পুরো বাঁশ ছিল, সেটাকেও কেটে কিন্তু আমি দুভাগ করে তারপর কিন্তু আবার ওই জানলার মধ্যে উঠিয়ে দিচ্ছি। কারণ জানলাটা যদি হেভি না হয় তাহলে কিন্তু এতগুলো গাছ কিন্তু এখানে উঠবে না। আর তার মধ্যে দেখো এই যে এই পাশটা যে ফাঁকা দেখছো, এই পাশে কিন্তু আমার ইচ্ছা আছে একটু শশা গাছ উঠানোর। শশা গাছটা আমি ভীষণ পছন্দ করি, কারণ খাবো না খাবো সেটা পরের কথা, কিন্তু শশাগুলো যে ধরে থাকে ঝুলে থাকে না, সেটা দেখতে আমার ভীষণ ভাল লাগে। তো সেই জন্য ভেবেছি যে শশা গাছ লাগাবো। তো বাবাকে বলেছি বীজ আনতে। তো এখানে কাকু কিন্তু আবার লেগে পড়েছে, একটু রেস্ট নিয়ে তারপর আবার লাগলো। আর এদিকে কিন্তু আমি গাছটা যে উঠবে সে মেন জায়গাটায় কিন্তু এবার জালিটা দিচ্ছি, যাতে মানে গাছটা এখান থেকে সোজা উঠে উপরে চলে যায়। তো এরপরে আমি কি করবো বলো তো, এই যে বাঁশের যে কঞ্চিগুলো আছে সেগুলো কিন্তু আমি এই জানলাটার উপর দিয়ে দিয়ে দেবো। আর আমরা কাজ করছি, আর দেখো সারাদিনে আমার বাড়িতে কত লোক আসে, ক্যামেরাটা যদি অন থাকে, সবটা সময় যদি অন থাকে, তাহলে তোমরা দেখতে পারবে যে সত্যি আমি কতটা আনন্দে থাকি সারাটা দিন। মানে প্রত্যেকটা সময় আমার এখানে কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসছেই, চলছেই। তো সেই জিনিসগুলো সত্যি আমার খুব মানে ভালো লাগে, যার জন্য এখন আমার বাড়ি থেকে কোথাও গিয়ে থাকতেও আমার ইচ্ছে করে না। কারণ এত লোকের ভালোবাসা মানে ফেলে কোথাও যাওয়ার মতো সত্যি কি মরতেও মনে হয় আমার ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ভগবানের কাছে প্রার্থনা করি এই ভালোবাসাটা যেন আমি যতদিন বাঁচবো সবাই যেন আমাকে এইভাবেই ভালোবাসে, আমি যেন তাদের ভালোবাসার সম্মানটা রাখতে পারি। শুধু ভালোবাসা পেলে তো হবে না, সেটার মর্যাদাটাও রাখতে হবে, সেটা ব্যালেন্স করাটাও যে ভালোবাসা পাচ্ছে তার কর্তব্য। তো সেটা যেন আমি ব্যালেন্স করতে পারি, সবাইকে যেন সেই সম্মানটা দিতে পারি, সেই প্রার্থনাই করি। তো এইদিকে দেখো যেটা বলছিলাম, এই যে দেখো কঞ্চিগুলো বললাম যে ওপর দিয়ে দিয়ে দিব, তো কঞ্চিগুলোকে আমি আস্তে আস্তে একটু একটু করে ঠেলে ঠেলে দিচ্ছিলাম, কারণ কি কঞ্চি তো মানে পট করে একটু ছুটে এসে লাগলে কিন্তু যেখানে সেখানে কেটে যায়, কারণ এমনিতে অলরেডি আমার কিন্তু দু জায়গায় কেটে গেছে। তো ওই জন্য কিন্তু আমি একটা একটা করে ওইভাবে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি এই যে ফাঁকাগুলো দিয়ে। তা কাকু আবার আমাকে বলছে দূর থেকে ছোড়ো, দূর থেকে ছোড়ো। তা আমি বললাম যে না, অতটা রিস্ক নেওয়া যাবে না, দূর থেকে ছুটতে গেলে আবার যদি চোখে মুখে চলে আসে। তবুও দু একটা ট্রাই করেছি, এই যে দেখো আমার এখনও কিন্তু হাতে লেগেছে। তো এই যে দেখো আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমার তুলসী তলাটাও কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাবে, কারণ ওপরে যদি গাছের জানলা থাকে আর নিচে যদি তুলসীর বাগান থাকে, বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু হবে। তো সেটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে, শুধু বর্ষাটা বেরোক, দেখো এই জায়গাটা আমি কি বানিয়ে ফেলি। তো বর্ষাটা বেরোনোর এখন অপেক্ষায়। আর এবার দেখো এখানে কমপ্লিট করে চলে আসলাম। এখানে তোমাদের দাদাভাই শরবত বানিয়ে সার্ভ করা শুরু করে দিয়েছে। তো এবার একে একে সবাইকেই শরবত দিচ্ছে, তো আমারটাও আছে। এবারে দেখো এই যে ইনি চলে আসলেন শরবত খাওয়ার জন্য। তা আমার বাড়িতে মানে ভগবানের কৃপায় এই জিনিসটা আমার ঠিক আছে, মানে চা শরবত যে কোনো জিনিসই খাওয়ার হোক সবাই মিলেমিশেই আমরা খাই। আমি কখনোই এটা ভাবি না, বা তোমাদের দাদাভাইও সেরকম প্রকৃতির মানুষ নয় যে আমি কিনে এনেছি আমার টাকায় কেন মানুষকে খাওয়াবো, আমার কেন কোন দরকার পড়েছে। মানুষ আজকাল যেটা ভাবে যে আমি কেন খাওয়াতে যাব, আমার কম হবে বা আমি কামাই করে কেন অন্যের পেছনে খরচ করব, সেই জিনিসটা আমরা দুজনের মধ্যে একজনও সেভাবে ভাবি না, সবাইকে নিয়েই চলার চেষ্টা করি। দেখো খাওয়াটা কি, খাওয়াটা হলো ভগবানের, আমি কাউকে খাওয়াচ্ছি না, ভগবান দিচ্ছে সেই খাওয়াচ্ছে। তো সেই জন্য আমরা কেউ খাওয়ানোর মালিক না, সেটা সবসময় মাথায় রাখা উচিত। যে খাচ্ছে তার ভাগ্যে খাচ্ছে। তো তার মধ্যেই দেখো এই দিদিভাইটা কিন্তু এই মিষ্টি কুমড়োর ডুগা নেবে, মানে কয়েকদিন আগেই বলেছিল, তো আজকে এনার সময় হয়েছে, মানে কাজের মধ্যে কাজ। তো যাই হোক আমি বললাম যে দেখো এখন আমি আর কেটে দিতে পারবো না, তুমি তোমার মন মতো কেটে নাও, কারণ কি আমি অনেকটা দেখলেই তোমরা রোদের মধ্যে পরিশ্রম করলাম, তারপর এখন একটু রেস্ট নিচ্ছি। তো সেই কারণে আমি বললাম যে তুমি নিজেই কেটে নাও, তোমার যতটা দরকার তুমি সেই হিসাবে নিয়ে যাও। কারণ এগুলো দেখো এগুলো সবার জন্যই লাগানো, একা খাওয়ার জিনিস না। আর তোমরা তো দেখছোই আমি কোনো জিনিসই একা খেতে পছন্দ করি না, সবাইকে নিয়ে মিলেমিশেই খেতে পছন্দ করি। সো যাই হোক ভিডিওটা এখানে শেষ করব, আর বেশি দূর যাচ্ছি না, কারণ আমার এখনও রান্না অনেক কিছু কাজ বাকি আছে। তো তারপরে আবার আমার আরও অনেক ধরনের কাজ আছে। তো যাই হোক ভিডিওটা আমি এখানেই শেষ করব, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা করো, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো।